খুশির আলো ফাউন্ডেশন হয়ে উঠেছে এক অনন্য নাম। দিন দিন সমাজসেবার পাশাপাশি যেখানেই সমস্যা সেখানেই মানুষের পাশে গিয়ে দাঁড়ায় খুশির আলো। এমনই এদিন হুগলি জেলা জাঙ্গিপাড়া থানার অন্তর্গত রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরে একটি গরিব অসহায় পরিবারের পাশে দাঁড়ালো খুশির আলো ফাউন্ডেশন। মায়ের মন্দিরে তাদের শুভ বিবাহ সম্পন্ন করতে সমস্ত রকম আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিল খুশির আলো ফাউন্ডেশন। এবং খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার আরাফত আলী জানিয়েছেন, ভবিষ্যতে এমন কোনো মানুষের প্রয়োজন হলে তিনি অবশ্যই তাদের পাশে দাঁড়াবেন।
এদিকে
ভালো করে দে, খোল আবার খোল।
এটা ঢোকে নে, ঢোকে নে।
এইটা দাও না দেখে দাও, এবার খোলো। এইবার দুজনই
ভাইপো একদম দেখছে না।
সাইজ করুন না, ঠিক মাকে আড়াল করে না দাও, ব্যাস ফেল দাও জলটা।
নমো নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা আস্তে আস্তে নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর সূচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব নমো শ্রী মাধব। চেলিটা চেলিটা
চেলিটা দিন, চেলিটা চেলিটা।
কমলাসনায় নম। হলো অশ্ব আসন মন্ত্রস্য মেরুবিষ্ট ঋষি সুতলং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ ত্বয়া ধীতা লোকা দেবীত্বং বিষ্ণুনা ধীতা তঞ্চ ধারায় মং নিত্যম পবিত্রম কুরুচাসনম। হলো বামে গুরুভ্য নম, পরম গুরুভ্য নম, পরাপর গুরুভ্য নম, পরমেষ্টি গুরুভ্য নম, দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, অধে অনন্তায় নম, পশ্চাতে ক্ষেত্রপালায় নম, সম্মুখে সপরিবার শাণ্ডিল্য গোত্র নাম যাদব, যাদব ভক্ত দাস। তোমার গোত্র নাম মিষ্টি, বৃষ্টি, শাণ্ডিল্য গোত্র বৃষ্টিপাত্র দাসী বলো জীবদেত স্থূলশ্বরী বিধান সর্বপচ্ছন্তি পূর্বক বিবাহ কর্মহং করিষ্যে। বলো হাত জোর করে। মদৈতি দৈবম তদসুপ্তস্য তথৈবেতি দূরং দূরঙ্গম জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনো শিব সংকল্পমস্তু। নমো অস্তু, নমো অস্তু, নমো অস্তু।
না দেখে, না দেখে, হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক করে
শিরভূষণম সিন্দুরম ভক্তরায় বিবর্ধনম সর্বরত্নাদিক দিব্যম সিন্দুরম প্রতিগৃহ্যতম।
হ্যাঁ।
তুলে দাও।
দাও, ঘুরতে দাও,
বলে দাও।
ঢাকাবে
মম দুজন উচ্চারণ করবে। যদি দং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, যদি দং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদি দং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, যদি দং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
আর হয়েই এসছে তো।
সুখে শান্তিতে ঘর করো।
এই এখানে করবে, এখানে। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ, এখানে বাবা।
এই ফুলগুলো ভাই এখানে চোখ বাচ্চা আছে ঘাটে ফেলে দেবে বেরিয়ে একটা।
আজকে এই বিবাহ সম্পর্ক নিয়ে।
খুশির আলো ফাউন্ডেশনে যে সমাজমূলক কাজ করে, সেই সমাজমূলক কাজে আমরা খুব উদ্যোগ, মানে ধর্ম নির্বিশেষে সবার পিছনে থাকে খুশির আলো ফাউন্ডেশন। যে সমাজমূলক কাজের পিছনে খুশির আলো ফাউন্ডেশনে আছে, ধরুন বিয়ে বা কোনো প্রতিবন্ধী কোনো ইয়েতে, যে সব কিছুতে খুশির আলো ফাউন্ডেশন আমাদের পিছনে আছে। আর খুশির আলো ফাউন্ডেশনের যে মানে কর্ণধার সারাফাত আলী, তাকে আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি, যেন আরও কিছু বড় কাজ করে, সেই জন্য খুশির আলো ফাউন্ডেশনকে আমরা ধন্যবাদ।
গরিব মানুষের পাশে দাঁড়ানো। এক বাবা মা ওনার ছেলে মেয়েদের বিয়ে দিতে পারছিলেন না, আমাদেরকে বলে, আমরা তড়িঘড়ি করে ওনার ছেলে মেয়ের বিয়ের ব্যবস্থা আমরা রাজবলহাট রাজবল্লভী মন্দির আমরা ব্যবস্থা করেছি। আমাদের এই কাজ সেরে বিয়ে বলেই নয়, আপনারা আমাদের আগেও অনেক কাজ দেখেছেন। আমরা সব সময় গরিব মানুষের পাশে থাকি।
আমাদেরকে কোনো সময় যদি কোথা থেকে খবর কেউ যদি ফোন করে এবং কেউ আমাদের কাছে ছুটে আসে, আমাদের যারা সদস্য আছেন ওনাদেরকে পাঠাই। অনেক সময় হয়তো আমি যেতে পারি না, আমরা ওনাদেরকে পাঠাই, আমাদের সদস্যরা সঙ্গে সঙ্গে যেয়ে সেই কাজ আমরা পুরো করি। আপনাদের ভালোবাসা আমাদেরকে দেবেন, আপনাদের আশীর্বাদ করবেন, যাতে আমরা আগেও মানুষের সাহায্য এবং হাত বাড়িয়ে দিতে পারি। আপনার মেন লক্ষ্য হচ্ছে গরিব মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে মেন আমাদের মকসদ। খুশির আলো ফাউন্ডেশনের মেন মকসদ হচ্ছে গরিব মানুষের পাশে দাঁড়ানো।
নিত্য নতুন ভিডিও দেখতে Amta tv ফলো করে রাখুন। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য।